এই যে এটা ছাইরা চালানো কি ফানি ফানি লাগতেছে। মানে বাইকটা একজনের পাইলাম, বললাম যে দেখি একটু চালাই দেখি লোকাল কেমনে চালায় পোলা পান গুলা এগুলা। এই যে এটা ছাইরা চালানো ভয়ঙ্কর হবে। এটা তো হর্ন আছে কি না নাই তাও জানি না, ট্রাই করে দেখি। আচ্ছা আছে। আচ্ছা সিগন্যাল সাইড মিরর দেখতে হলে এইভাবে ধরে ধরে দেখতে হবে, ঘুরে যাইতেছে। প্রবলেম হচ্ছে এই আস্তে, এটার পায়ের ব্রেক নাই, মানে রেয়ার ব্রেক নাই। সো আমি হাতের ব্রেকের উপরে আছি শুধু, ফ্রন্ট ব্রেক। আমি এতক্ষণ ধরে এই যে এখনো পাড়া দিয়ে আছি পায়েরটা, বাট থামতেছে না। হালকা তো একটু ভয় লাগতেছে, কারণ এইসব জিনিসে কন্ট্রোলটা হারায় খুব জলদি। এই রে, তারপর ওনার হচ্ছে আবার ওনারটা যদি আমি থ্রোটল ছাড়া দিই স্টার্ট বন্ধ হয়ে যাইতেছে। এই আস্তে, এ রে পায়ের ব্রেক নিচে লেগে যায়। না আমি ভাবলাম যে খাবার আনতে যাব, তো একটু এটা নিয়েই যাই। আমার বাইক আজকে নিচে নামাই নাই, এখন খাবারের জন্য যদি আবার বাইক নিচে নামানো লাগে ছয়তলা থেকে, এটা একটু বেশি পেইন হয়ে যায়। কারণ আমার বাসা এখান থেকে খুব বেশি দূরে না যে আমি ওইটা নামায় আমার জন্য করতে হবে। আচ্ছা আমি খাবার নিয়ে হচ্ছে এখান থেকে, বাট আমার বাসা হচ্ছে ওই দেখা যাইতেছে। চিন্তা করলাম এটা নিয়ে আসি। আমি গিয়ারই বুঝতে পারতেছি না, চোখ বন্ধ করে চালাইতে হইতেছে, কেমনে চালায় এগুলা। এই ব্রেক নাই কিছু না, সিগন্যাল আছে, আচ্ছা আছে, আচ্ছা এক নম্বর গিয়ার আছে মেবি। একটু রং ঢুকে গেলাম, এরে বন্ধ হইস না। ও আচ্ছা, মানে ওদের গিয়ারটা আমার কাছে এরকম লাগতেছে, স্লোতে থাকলে গিয়ার চেঞ্জ হয় না, মানুষ আবার দেখে যেন না আসে।